দম বন্ধ করা গরম, পুরনো ফ্যানটা ধুঁকছে। ছোট্ট ঘরের এক ফালি মেঝেতে শুয়ে আছে সাত বছরের অমিত। কপালে হাত রাখতেই রিনার শরীর হিম হয়ে গেল, আগুনের মতো গরম। গত দুদিন ধরে জ্বরটা কমছেই না। কাশির দমকে ওর ছোট্ট বুকটা কেঁপে উঠছে বারবার। বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে, কিন্তু রিনার বুকের ভেতরটা পুড়ে যাচ্ছে। অমিতের কপালে ভেজা ন্যাকড়া দিতে দিতে সে ফিসফিস করে বলল, আর একটু বাবা, একটু ধৈর্য ধর। কিন্তু এই কথাগুলো কি সে অমিতকে বলছে নাকি নিজেকেই সান্ত্বনা দিচ্ছে, রিনা নিজেও জানে না। রিনা পঁচিশ ছাব্বিশ বছরের এক লড়াকু মা। বছর তিনেক আগে ওর স্বামী এক অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পর থেকেই ওর জগৎটা শুধু অমিতকে ঘিরে। লোকের বাড়ি কাজ করে, কখনো রাতে রাস্তার ধারে ছোটখাটো জিনিস বিক্রি করে। যা পায় সব দিয়ে অমিতকে আগলে রেখেছে। ওর একটাই স্বপ্ন, অমিত যেন স্কুলে যায়, বড় হয়, ওর মতো অনিশ্চিত জীবন যেন ওকে কাটাতে না হয়। কিন্তু অমিতের শরীর খারাপ হলেই রিনার সব জমানো স্বপ্ন, সব শক্তি যেন কর্পূরের মতো উড়ে যায়। সামান্য জ্বর হলেই ওষুধের পয়সা জোগাড় করা ওর কাছে পাহাড় ডিঙানোর সমান। আজ সকালেই ডাক্তার বলেছে, জ্বরটা সহজে ছাড়বে না মনে হচ্ছে, বুকে কফ জমেছে, ভালো অ্যান্টিবায়োটিক আর কিছু টেস্ট করাতে হবে। সময় মতো চিকিৎসা না হলে কিন্তু নিউমোনিয়ায় গড়াতে পারে। ডাক্তারের গম্ভীর মুখ আর টেস্টের লম্বা ফিরিস্তি রিনার চোখে অন্ধকার নামিয়ে এনেছিল। সব মিলিয়ে অন্তত দু হাজার টাকা লাগবে। দু হাজার টাকা, এ যেন ওর কাছে আকাশ ছোঁয়া অঙ্ক। কাল রাতের হিসেব অনুযায়ী ওর কাছে সব মিলিয়ে আছে মাত্র তিনশো পঁচাত্তর টাকা। কি করবে রিনা? কার কাছে হাত পাতবে? প্রতিবেশীরা ওর মতোই গরিব, আত্মীয় স্বজন যারা আছে তারাও দূরে থাকে, খবর রাখে না তেমন। হতাশায় ভেঙে পড়ছিল রিনা। ঠিক তখনই দরজায় টোকা পড়ল। দরজার ওপাশে দাঁড়িয়েছিল ললিতা মাসি। পাশের বস্তিতে থাকেন, মাঝে মাঝে রিনাকে ছোটখাটো কাজ খুঁজে দেন। মাসি ঢুকেই অমিতের খবর নিলেন। সব শুনে কিছুক্ষণ চুপ থেকে বললেন, দেখ রিনা, একটা কাজের কথা এসেছিল। শহর থেকে অনেক দূরে একটা ফ্যাক্টরিতে তিন মাসের কন্ট্রাক্ট, থাকা খাওয়া ফ্রি আর মাইনেও ভালো। যা মাইনে দেবে তা তোর এখানকার এক বছরের রোজগারের সমান। কথাটা শুনে রিনার ভেতরটা মোচড় দিয়ে উঠল। তিন মাস অমিতকে ছেড়ে, ভাবতেই ওর নিঃশ্বাস বন্ধ হয়ে আসতে লাগল। কিন্তু মাসি যখন টাকার অঙ্কটা বললেন, তখন রিনার মনে হল যেন ঘোর লাগা চোখে আলো দেখছে। অমিতের চিকিৎসার পুরো টাকাটা তো হবেই, সাথে আরও অনেকটা থাকবে ওর ভবিষ্যতের জন্য।
রিনা মাসিকে জিজ্ঞাসা করল, অমিত মানে ওকে কোথায় রাখব? মাসি একটু ইতস্তত করে বললেন, তুই গেলে আমিই না হয় দেখব কটা দিন, তবে পুরো তিন মাস আমার পক্ষে সম্ভব নয়। আর কাউকে? রিনা জানে আর কেউ নেই। হঠাৎ ওর মনে পড়ল পাশের বিল্ডিংয়ের মিনতি কাকিমার কথা। ওর স্বামী নেই, একা থাকেন, অমিতকে খুব ভালোবাসেন। মিনতি কাকিমা হয়তো রাজি হবেন। ভেতরটা ছিঁড়ে যাচ্ছিল। একদিকে অসুস্থ অমিত, অন্যদিকে ওর উন্নত ভবিষ্যতের সুযোগ। এই প্রথম নিজের কষ্টের চেয়ে অমিতের কষ্টটা বড় মনে হল। কিন্তু এই কষ্ট সহ্য করতে পারলে যদি ওর আগামী দিনগুলো ভালো হয়, এই সুযোগ ছাড়লে হয়তো আর কোনোদিন এমন সুযোগ আসবে না। সারা রাত ভেবে চোখের জলে বালিশ ভিজিয়ে পরদিন সকালে রিনা কঠিন সিদ্ধান্তটা নিল, সে যাবে। যাওয়ার দিনটা রিনার স্পষ্ট মনে আছে। অমিতের জ্বর তখন একটু কমেছে, কিন্তু মুখটা ফ্যাকাশে। রিনা যখন ওর কপালে চুমু খেয়ে বলল, আমি কটা দিনের জন্য বাইরে যাচ্ছি বাবা, লক্ষ্মী ছেলের মতো মিনতি কাকিমার কথা শুনবি, আমি ফিরলেই তোর জন্য অনেক খেলনা আর নতুন জামা আনব। অমিত রিনাকে জড়িয়ে ধরেছিল শক্ত করে। ওর ভেজা চোখ দেখে রিনার বুক ফেটে যাচ্ছিল। নিজেকে শক্ত করে রিনা বলেছিল, কাঁদতে নেই সোনা, আমি তাড়াতাড়ি ফিরে আসব, এসে তোমাকে নতুন স্কুলে ভর্তি করে দেব। ট্রেনে বসে কাঁচের জানালার বাইরে ছুটে চলা দৃশ্য দেখছিল রিনা, আর ভেতরটা শুধু অমিত অমিত করছিল। প্রতিটা দিন কাটছিল কষ্টের মধ্যে। নতুন জায়গা, অচেনা মানুষ, কঠিন পরিশ্রম। কিন্তু অমিতের মুখটা মনে পড়লেই সব কষ্ট ভুলে যেত। ফোন করার উপায় ছিল না। শুধু মিনতি কাকিমার পাঠানো একটা চিঠিতে জেনেছিল অমিত ভালো আছে, স্কুলে ভর্তি হয়েছে। কথাটা জেনে রিনার চোখে জল এলেও মনে শান্তি এসেছিল। আহা, ওর স্বপ্নটা তাহলে সত্যি হচ্ছে। তিন মাস পর ফ্যাক্টরির কাজ শেষ, হাতে এক মোটা টাকার বান্ডিল। সব কষ্ট আজ সার্থক মনে হচ্ছে। রিনা ট্রেনে করে ফিরছে। মনের ভেতর শুধু অমিতকে দেখার তীব্র অপেক্ষা। কখন পৌঁছবে, কখন অমিতকে জড়িয়ে ধরবে। ওর জন্য আনা জামাগুলো, খেলনাটা সব মনে মনে সাজাচ্ছে। রাত তখন প্রায় দুটো। ট্রেন স্টেশনে ঢুকতেই রিনা একরকম ছুটতে ছুটতে নামল। সোজা মিনতি কাকিমার বাড়ির দিকে রওনা দিল। বুকটা ধুকপুক করছে। কেমন আছে অমিত? নিশ্চয়ই অনেকটা বড় হয়ে গেছে এই তিন মাসে। মিনতি কাকিমার দরজার সামনে এসে দাঁড়াল রিনা। দরজায় কড়া নাড়তেই কাকিমা দরজা খুললেন। রিনাকে দেখে তার মুখে প্রথমে একটু অবাক ভাব এলো, তারপর একটা ফ্যাকাশে হাসি।
রিনা আর অপেক্ষা করতে পারল না। ব্যাকুলভাবে জিজ্ঞাসা করল, অমিত ও কোথায় কাকিমা, ঘুমোচ্ছে? মিনতি কাকিমা দরজার পাশে সরে দাঁড়িয়ে একটু ভেতরের দিকে ইশারা করে বললেন, এসো রিনা, ঘুমোচ্ছে, তবে এখানে নয়। রিনা অবাক হয়ে গেল, এখানে নয় মানে কোথায়? কাকিমা রিনার কাঁধে হাত রাখলেন। সেই স্পর্শে কেমন একটা সান্ত্বনার সুর। কাকিমা শান্ত গলায় বললেন, অমিত ভালো আছে রিনা, খুব ভালো আছে। চল ওকে দেখে আসি। রিনা কিছু বুঝতে পারল না। কাকিমার পেছন পেছন এগোতে লাগল। সরু গলি, পরিচিত পথ, কিন্তু কাকিমা যেদিকে যাচ্ছেন সেদিকে তো ওদের বাড়ি নয়। এদিকটা তো শহরের বাইরের দিকের রাস্তা, বড় বড় বাড়ি দেখা যাচ্ছে। একটা বাড়ির সামনে এসে কাকিমা দাঁড়ালেন। গেটের সামনে লেখা, আলোর দিশা স্পেশাল কেয়ার হোম। রিনার পৃথিবীটা দুলে উঠল। মিনতি কাকিমা গেট খুলে ভেতরে ঢুকলেন। রিনা মন্ত্রমুগ্ধের মতো ওকে অনুসরণ করল। ভেতরে ঢুকতেই অন্য রকম একটা পরিবেশ। অনেক মানুষ, তাদের মধ্যে কেউ খুব উত্তেজিত, কেউ আপন মনে খেলছে, কেউ চুপচাপ বসে আছে। নার্সরা ঘুরে বেড়াচ্ছে। মিনতি কাকিমা রিনাকে একটা ঘরের সামনে নিয়ে গেলেন। ঘরের দরজায় কাঁচ লাগানো, ভেতরে ছোট ছোট বিছানা। একটা বিছানায় অমিত শুয়ে আছে, শান্তভাবে ঘুমোচ্ছে। ওর মুখটা ফ্যাকাশে নয় আর, বেশ পুষ্ট লাগছে। পাশে একজন নার্স বসে বই পড়ছে। রিনা কাচের দরজার সামনে দাঁড়িয়ে রইল, অমিতকে দেখছে। ওর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। তিন মাসের জমানো টাকাওয়ালা ব্যাগটা ওর হাত থেকে পড়ে গেল মেঝেতে। মিনতি কাকিমা ওর পাশে এসে দাঁড়ালেন, ফিসফিস করে বললেন, যেদিন অমিতের খুব জ্বর হয়েছিল, ডাক্তার বলেছিলেন ওর ভেতরে ভেতরে অনেক সমস্যা তৈরি হচ্ছে, ওর বিশেষ যত্ন দরকার। আমরা সবাই মিলে চেষ্টা করেও ওর জন্য সেরকম পরিবেশ তৈরি করতে পারছিলাম না। যখন তুমি কাজের খোঁজ করছিলে, আমি এই হোমটার খোঁজ পাই। এখানকার খরচ অনেক বেশি, কিন্তু এখানকার পরিবেশ, যত্ন সব অন্যরকম। অমিত এখানে অনেক ভালো আছে। কাকিমা রিনার হাত ধরলেন। তুমি গিয়েছিলে বলে এখানকার প্রথম তিন মাসের খরচটা জোগাড় হয়েছে। এখানকার কর্তৃপক্ষ খুব ভালো। ওরা বলেছে তুমি যদি আস্তে আস্তে বাকি খরচটা দিতে পারো, তাহলে অমিত এখানেই থাকবে। তুমি বাইরে কাজ করে টাকা পাঠাবে আর এসে ওকে দেখে যাবে। ও এখানে সুরক্ষিত আছে। রিনা কাচের ওপাশে ঘুমন্ত অমিতকে দেখছে। ওর চোখের জল মুছছে না। মিনতি কাকিমার কথাগুলো ওর কানে বাজছে, তুমি বাইরে কাজ করে টাকা পাঠাবে আর এসে ওকে দেখে যাবে। ওর ফিরে আসাটা কি অমিতকে নিজের কাছে ফিরিয়ে আনার জন্য নয়? তাহলে ওর এই কষ্ট, এই অপেক্ষা? মিনতি কাকিমা বললেন, প্রথম প্রথম খুব কষ্ট হবে জানি, কিন্তু তোমার অমিত এখানে সুস্থ থাকবে, ভালো থাকবে।
তোমার স্বপ্ন হয়তো একটু অন্যরকম ছিল, কিন্তু অমিতের ভালোর জন্য এটাই হয়তো সেরা। রিনা চুপ করে দাঁড়িয়ে রইল। হাতে টাকা নেই, ব্যাগটা মেঝেতে পড়ে আছে। কিন্তু কাচের দরজায় অমিতকে দেখে ওর মনে হল সব কিছুর বিনিময়েও এই দৃশ্যটা সত্যি। এই কষ্টের বিনিময়ে অমিত ভালো থাকবে। ওর স্বপ্ন হয়তো ভেঙে যায়নি, শুধু রূপ বদলেছে। অমিতকে বুকে জড়িয়ে ধরার স্বপ্ন নয়, ওকে ভালো রাখার স্বপ্ন। কাঁচের দরজার ওপর হাত রাখল রিনা। অমিতের ছোট্ট মুখটার ওপর তার ছায়া পড়ল। ভোরের আলো তখনও ফোটেনি বাইরে, কিন্তু রিনার মনে হল এই প্রথম সে ওর অমিতের জন্য আসল ভোরের আলো দেখতে পেল। এক বুক যন্ত্রণা আর এক বুক নতুন সংকল্প নিয়ে রিনা সেখানেই দাঁড়িয়ে রইল। কাচের ওপাশে ওর ঘুমন্ত ছেলেকে দেখছে।